সেবা দলের চেয়ারম্যান গোপাল মহাশয় সেবা দলের চেয়ারম্যান সঙ্গে উপস্থিত আছেন শাখা সংগঠনের যৌথ এই সাংবাদিক সম্মেলন আমরা এই রাজ্যে যে বেহাল অবস্থা এই রাজ্য সরকার যে একটা আইসিউ এবং এই রাজ্যটাকে যেভাবে তারা নিয়ে সেবা দল কিছু দাবি এই রাজ্যবাসীর কাছে এই সরকারের সামনে রাখতে চায় আমরা দেখেছি এই রাজ্যে দিনের পর দিন নেশা কারবারিতে রংমা ব্যবসা আমরা দেখছি ছাত্রদের উপর প্রশাসনের লাঠিচার্জ আমরা দেখছি রোজ দিয়ে কোথাও না কোথাও মহিলারা ধর্ষিত খুন সহ নানা নির্যাতনে ভুগছে এবং আমরা তার তীব্র নিন্দা জানাই এই রাজ্যতে ভারতীয় জনতা পার্টির সরকার আসার আগে তারা যে কয়টি প্রতিশ্রুতি রেখেছে আমরা দেখেছি কিছুদিন আগে যে বিলোনিয়াতে প্রশাসনিক দায়ভার নেওয়া সেখানে বসি সেখানে ভারতীয় জনতা পার্টির আসছে তো কিছু গুন্ডা কান্ডারা ওনাকে মঞ্চের থেকে নামিয়ে পেটাল কিন্তু অবাক্ষর ঘটনা আমরা দেখলাম যে পরের দিন যখন কোর্টে ওঠানো হলো এক ঘন্টার মধ্যে তাদের বেল বেড়ে আমরা দেখছি যে ফেসবুকের মাধ্যমে এই সরকারের আসল চেহারা যদি কেউ তুলে ধরার চেষ্টা করে তাকে কোনো না কোনোভাবে ভুল মামলায় দ্বারস্থ করে তাকে রিমান্ডে দেওয়া হয় আমরা দেখছি যে ছাত্ররা আজকে স্কুলে যাচ্ছে স্কুলের সিলিং থেকে ফ্যান তাদের মাথায় আমরা দেখছি ছাত্ররা স্কুলে যাচ্ছে এবং স্কুলে কোনো টিচার নেই আমরা দেখছি যে তারা যখন শিক্ষকের জন্য পড়াশোনা করার জন্য যেটা তাদের মৌলিক অধিকার তার জন্য প্রতিবাদ করছে প্রশাসন তাদের উপরে হাত উঠাচ্ছে লজ্জাস্কর এবং একটি কালো দিন ত্রিপুরা রাজ্যে এবং এই ছাত্র সমাজরা আজকে যেভাবে ছাত্রদের কণ্ঠরোধ করার চেষ্টা করছে এই সরকার আমি এতটুকু বলতে পারি যে সরকার এই সরকারের শেষে শুরু হয়ে গেছে এই সরকার যেভাবে রাজ্যটাকে নেশা বাণিজ্যের এক কালো চাদরে মুড়ে লিখেছে সেই সরকার আজকে ব্যর্থ যুবকদেরকে চাকরি দিতে পারছে না যেখানেই পরীক্ষা হচ্ছে আমরা দেখছি সেখানেই যেখানেই পরীক্ষার স্বচ্ছতা নিয়ে প্রশ্ন হচ্ছে যারা পরীক্ষা দিচ্ছে তারাই প্রশ্ন করছে যে সে পরীক্ষা ঠিক করে দেওয়া তাই আমরা সিদ্ধান্ত করেছি যে আগামী ছয় তারিখ আমরা রাজ্য জুড়ে গণ অবস্থানে যাব আমরা চার ঘন্টার গণ অবস্থান করব রাজ্যের আমাদের সাংগঠনিক যে নয়টি জেলা আছে সে নয়টি জেলায় এবং পরবর্তীতে ব্লক স্তরে যে গণ অবস্থানকে আমরা নিয়ে যাব আমাদের সাত দাবি সেই দাবিতে নেশার কারবারীদের বিরুদ্ধে কঠোরতম আইনগত ব্যবস্থা সরকারি দপ্তরে সমস্ত শূন্য পদ অবিলম্বে পূরণ করতে হবে সরকারি শিক্ষা ব্যবস্থায় বেসরকারি কোনো বন্ধ করতে হবে ধর্ষণ খুন সহ সাধারণ আইন শৃঙ্খলা রক্ষায় ব্যথ পুলিশকে স্বাধীনভাবে কাজ করার সুযোগ করে দিতে হবে একশো পঁচিশতম সংবিধান সংশোধনী বিল অবিলম্বে পার্লামেন্টে পাশ করতে হবে এবং কর্পোরেট ভাষাকে রোমান বরফে লেখা সরকারি অনুমোদন প্রদান করতে হবে অটো টন্টন রিক্সা চালকদের নিত্য প্রয়োজনীয় দ্রব্য সামগ্রীর আকাশবৃদ্ধি তা অতি তা মূল্য বৃদ্ধিটাকে কম করে নিয়ে আসতে হবে আমরা এই সাতটি দাবি নিয়ে আগামী ছ তারিখ পুরো রাজ্য জুড়ে গণ অবস্থান করব এবং প্রত্যেকটি জেলা থেকে আমাদের এই যে শাখা সংগঠন এনএসইউআই যুব কংগ্রেস মহিলা কংগ্রেস এবং সেবা দল সহ অন্যান্য নেতৃত্বরা এই রাজ্যে ঘটে যাওয়া প্রত্যেকটি কলঙ্কিত অধ্যায়কে আবার খুলে এই রাজ্যবাসীর সামনে আনবে এবং আমি মনে করি যে আমার প্রেস বন্ধুরা রাজ্যে যেখানেই আমাদের এই প্রোগ্রাম হবে সেখানে আপনারা যাবেন এবং আপনাদের দ্বারা যাতে এই রাজ্যের

আমরা কুমারঘাটও করার চেষ্টা করছি আমাদের আমাদেরও হবে আমাদের উদয়পুরে হবে সাউথে হবে এবং সদরে আমরা দশটার থেকে এই প্রোগ্রাম শুরু করব আমাদের গণ অবস্থানের স্থান হবে রাধানগর বাস স্ট্যান্ডের অপোজিট সাইডে যে গ্রামীণ ব্যাংক আছে তার সামনে আমরা চার ঘন্টা গণ অবস্থানে সদরে সেদিন মোটামুটি সব জায়গাতে কত লোক সাথে হবে আমাদের পুরো সংগঠনের সব লোকরাই সেখানে সামিল হবে মিনিমাম প্রত্যেকটা জায়গায় দু তিনশোর উপরে লোক থাকে